আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেলি স্টারের editorial পেজ থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, গ্রেভ ফেইলার্স। এখানে গ্রেভ শব্দটির মানে হচ্ছে গুরুতর, আর ফেইলার্স মানে হচ্ছে ব্যর্থতাগুলা, অর্থাৎ গুরুতর ব্যর্থতা যেগুলো রয়েছে ইন মাইগ্রেশন ওভারসাইট, অর্থাৎ মাইগ্রেশন বা অভিবাসন তদারকির ক্ষেত্রে বা পর্যবেক্ষণের ক্ষেত্রে যে গুরুতর ফেইলারগুলা সেগুলো নিয়ে আলোচনা করা হবে। সাবহেডলাইনটি লক্ষ্য করুন, Stop Bangladeshi migrant forced recruitment, অর্থাৎ বাংলাদেশি যে মাইগ্রেন্ট রয়েছে বা অভিবাসী তাদেরকে যে জবরদখল করে বা তাদেরকে যে জোর করে বা বাধ্য করে রিক্রুটমেন্ট করা হচ্ছে বা নিয়োগ দেওয়া হচ্ছে in the Russia Ukraine war, অর্থাৎ রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে বা রণক্ষেত্রে, সেটাকে স্টপ করার জন্য আহ্বান করা হচ্ছে। It is deeply troubling that, অর্থাৎ এটা গভীরভাবে উদ্বেগজনক যে Bangladeshi migrant workers are being exploited, অর্থাৎ আমাদের দেশে যে মাইগ্রেন্ট ওয়ার্কাররা রয়েছে তারা শোষিত হচ্ছে অ্যাব্রোড, অর্থাৎ দেশের বাইরে, in one of the most dangerous ways imaginable, অর্থাৎ কল্পনীয় একটা ডেঞ্জারাস ওয়েতে বা উপায়ে। A recent BRAC report reveals that, অর্থাৎ ব্র্যাক কর্তৃক একটা রিপোর্ট করা হয়েছে, সেটা রিভিল করেছে যে মেনি অফ our workers, অর্থাৎ আমাদের বেশিরভাগ শ্রমিকরাই who travelled legally to Russia, যারা কিনা বৈধভাবে রাশিয়াতে ভ্রমণ করে উইথ ভ্যালিড ওয়ার্ক ভিসাস, অর্থাৎ বৈধ ওয়ার্ক ভিসা নিয়ে, have been coerced into, অর্থাৎ তাদেরকে বাধ্য করা হচ্ছে joining the ongoing Russia Ukraine war, অর্থাৎ চলমান যে রাশিয়া ইউক্রেন ওয়ার রয়েছে সেখানে জয়েন করতে বা যোগদান করতে তাদেরকে বাধ্য করা হচ্ছে। Promised jobs in construction, oil and logistic, অর্থাৎ কনস্ট্রাকশন সাইডে এবং ওয়েল সাইডে তাদেরকে জব দেওয়া হবে সেটার প্রমিস করে they these men were stripped of their passport, অর্থাৎ তাদের যে পাসপোর্ট সেটা কেড়ে নেওয়া হচ্ছে, and forced into military service, এবং মিলিটারি সার্ভিসে তাদেরকে বাধ্য করা হচ্ছে নিয়ার the front lines, অর্থাৎ যুদ্ধক্ষেত্রের আশেপাশে বা যুদ্ধক্ষেত্রে বা রণক্ষেত্রে তাদেরকে মিলিটারি সার্ভিসে বাধ্য করা হচ্ছে। অ্যাকর্ডিং টু টেস্টিমনিস, টেস্টিমনি বা সাক্ষ্য অনুসারে যেগুলো কিনা gathered from survivors and family, অর্থাৎ বেঁচে যাওয়া লোকেরা এবং তাদের ফ্যামিলি থেকে যে টেস্টিমনিগুলা তারা গ্যাদার করেছে সেগুলো অনুসারে some workers were injured or killed, অর্থাৎ কিছু শ্রমিকরা আহত এবং নিহত হয়েছে, while some families lost contact, অন্যদিকে কিছু ফ্যামিলি তাদের যোগাযোগ হারিয়েছে উইথ their sons, অর্থাৎ তাদের সন্তানের সাথে, and returnees still live with the traumatic memories, এবং যারা বেঁচে ফিরেছে তারা এখন তাদের যে মর্মান্তিক বা দুর্বিষহ যে মেমোরি রয়েছে বা স্মৃতি সেগুলো নিয়ে বেঁচে আছে। BRAC finding suggest suggest that, অর্থাৎ ব্র্যাকের যে ফাইন্ডিং বা তাদের রিপোর্টে যেটা রিভিল করেছে বা তারা সাজেস্ট করছে যে both licensed and unlicensed recruiting agents, অর্থাৎ ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে অনুমোদিত বা অনুমোদনবিহীন যে রিক্রুটমেন্ট এজেন্টগুলো রয়েছে are involved in the grim trade, অর্থাৎ এই ভয়াবহ ট্রেডের সাথে সম্পর্ক সম্পর্কিত রয়েছে তাদের বা যুক্ত তাদের সংযুক্তি রয়েছে। Under the guise of high paying for offers, অর্থাৎ তারা এই বলে তাদেরকে প্রতারণা করছে যে তাদেরকে হাইলি পে করা হবে। They send unsuspecting workers to Russia, এবং তারা আনসাসপেক্টিং ওয়ার্কারদেরকে রাশিয়া পাঠাচ্ছে, অনলি ফর ইন্টারমিডিয়েট মেডিয়ারিজ, অর্থাৎ মধ্যস্থ মধ্যস্থতাকারীদের জন্য, দেয়ার অর্থাৎ সেখানে, to hand them over to the military, অর্থাৎ মধ্যস্থত মধ্যস্থতাকারীদের কাছে তাদেরকে পাঠানো হচ্ছে শুধুমাত্র তাদেরকে মিলিটারি সার্ভিসের কাছে বা মিলিটারিদের কাছে তুলে দেওয়ার জন্য বা হস্তান্তর করার জন্য। Such cases reveal not just criminal exploitation, অর্থাৎ এই ধরনের ঘটনাগুলা শুধুমাত্র ক্রিমিনাল যেই এক্সপ্লয়টেশন বা শোষণ সেটাই রিভিল করে না, বাট ডিপ ফ্লস, অর্থাৎ আরও ইঙ্গিত বহন করে যে আমাদের গভীর ক্ষত রয়েছে বা আমাদের যে ত্রুটি রয়েছে ইন বাংলাদেশ মাইগ্রেশন ওভারসাইট, অর্থাৎ বাংলাদেশের মাইগ্রেশন ওভারসাইট বা তদারকির ক্ষেত্রে। These workers were victimized, অর্থাৎ এই ওয়ার্কারগুলা শিকার হয়েছে বা ভুক্তভোগীর শিকার হয়েছে, despite following all legal procedures, অর্থাৎ তাদের সকল বৈধ লিগ্যাল প্রসিডিউর বা কার্যপ্রণালী থাকা সত্ত্বেও, ইনক্লুডিং অবটেনিং ওয়ার্ক ভিসা, এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে তাদের ওয়ার্ক ভিসা যেই লিগেল ভিসা থাকা সত্ত্বেও, অ্যান্ড সাইনিং ভেরিফাইড কন্ট্রাক্টস, এবং ভেরিফাইড কন্ট্রাক্ট সাইন করা সত্ত্বেও তারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে এবং তারা ভুক্তভোগ ভুক্তর ভোগীর শিকার হচ্ছে। ওয়ান অফ this man, অর্থাৎ তাদের মধ্যে একজন, আফজাল হুসাইন মেরাজ, তার নাম হচ্ছে আফজাল হুসাইন মেরাজ, went to Russia in August twenty twenty three, অর্থাৎ তিনি দুই হাজার তেইশ সালে রাশিয়াতে গিয়েছিল, ফর আ ওয়েল্ডিং জব, অর্থাৎ ঝালাই কাজের জন্য, with a promise promised monthly salary for taka seventy thousand, অর্থাৎ তাকে সত্তর হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে সেই প্রমিস করে তাকে ওয়েল্ডিং জবে নিযুক্ত করা হয়েছিল দুই হাজার তেইশ সালে। After paying taka six point five lakh, অর্থাৎ সাড়ে ছয় লাখ টাকা সে পে করেছিল to a recruiting agency Uttara, অর্থাৎ উত্তরাতে একটা রিক্রুটিং এজেন্সিতে সাড়ে ছয় লাখ টাকা সে পে করেছিল। সত্তর হাজার টাকা তাকে প্রমিস করা হয়েছিল তার মান্থলি স্যালারি হবে। ফোর মান্থস লেটার, চার মাস পর, a broker in Russia offered him, অর্থাৎ একজন দালাল রাশিয়াতে তাকে অফার করেছিল, what seems like a better job, অর্থাৎ যে অফারটা মনে হয়েছিল একটা ভালো অপরচুনিটি তার জন্য বা ভালো সুযোগ, with larger bonuses, higher pay and even the promises of citizenship, অর্থাৎ তাকে সিটিজেনশিপ দেওয়া হবে বা নাগরিকত্ব এবং তাকে প্রচুর বা উচ্চ বেতন দেওয়া হবে এবং বোনাস দেওয়া হবে, এই বলে তাকে একটা অফার করা হয়েছিল। বাট আফটার he agreed, যখন সে এগ্রিড করেছে সেটার পর, his passport was seized, অর্থাৎ তার পাসপোর্টটাকে বাজেয়াপ্ত করা হয়েছে, and he was sent to the battlefield, এবং তাকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছিল, ইনস্টিড অফ জব সাইট, অর্থাৎ জব সাইটে পাঠানোর পরিবর্তিতে তাকে ব্যাটলফিল্ডে পাঠানো হয়েছিল।
He secretly called his father, অর্থাৎ সে গোপনীয়ভাবে তার বাবাকে কল করেছেন, টোল্ড হিম that, তাকে সে বলেছে, he feared for his life, অর্থাৎ সে তার জীবন নিয়ে আতঙ্কে রয়েছে, after seeing two other Bangladeshis killed in combat, অর্থাৎ ওই যুদ্ধক্ষেত্রে সে দুইজনকে বা দুইজন বাংলাদেশিকে নিহত হতে দেখে সে তার বাবাকে গোপনে ফোন করে বলেছে যে তার জীবন হুমকির মুখে রয়েছে। Such a situation must be stopped urgently, অর্থাৎ এই ধরনের সিচুয়েশনগুলা আমাদেরকে জরুরি ভিত্তিতে স্টপ করতে হবে বা বন্ধ করতে হবে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.